কি রে, কি হয়েছে? অনেকক্ষণ ধরে শুনতে পাচ্ছি তুই যে বসে বসে ফোন ঘাঁটছিস, আবার বিছানায় বসে। এখন খাবার নেই, এগুলো খা আগে, এগুলো খেয়ে কাজ করবি, তারপরে খাবার পাবি। আর তোর বাবাকে আসলে কোনো কথা বলবি না।
বুঝলি, আগে আমার জুতোগুলো পরিষ্কার করবি, তারপরে ঘর মুছবি, তাছাড়া আমি মাকে বলে দেবো।
বাবারে, কত বেলা হয়ে গেছে। এ বাবাই, উঠে পড়, তোর টিউশন আছে তো, উঠে পড় রে।
এখন
কি রে, তুই এখনো ঘুম থেকে উঠিসনি?
এই যে মা, এখনই উঠছি।
উঠবি? এত দেরি হলে যে, এত কাজ পড়ে আছে, তোর জন্য কি সবাই বসে থাকবে? উঠে পড় তাড়াতাড়ি।
हर किसी को रूठ जा जान जा, दीवानी हम नहीं होती रंगवती रंगवती। ভাই, আমার জুতোগুলো পরিষ্কার করুন নে, আমি বন্ধুদের সঙ্গে বেড়াতে যাবো।
দাঁড়া ভাই, ঘরটা মুছে নি, তারপর তো জুতোগুলো পরিষ্কার করে দেবো।
বুঝলি, আগে আমার জুতোগুলো পরিষ্কার করবি, তারপরে ঘর মুছবি, তাছাড়া আমি মাকে বলে দেবো।
কি রে, কি হয়েছে? অনেকক্ষণ ধরে শুনতে পাচ্ছি তুই যে বসে বসে ফোন ঘাঁটছিস, আবার বিছানায় বসে। তোর কাজগুলো হয়েছে? ভাই যে অনেকক্ষণ ধরে জুতো পরিষ্কার করতে বললো, তাড়াতাড়ি জুতোগুলো পরিষ্কার কর, আমি যেমন চান করে এসে দেখি হয়ে গেছে।
হ্যাঁ মা, আমি এখনই করে দিচ্ছি।
আবার ফোন ঘাঁটছিস? আমি যেমন দেখি হয়ে গেছে জুতো পরিষ্কার, ভাইয়ের কাজ, বাড়ির কাজ, আমি এসে যেমন দেখি, ঠিক আছে?
হ্যাঁ মা, করে দিচ্ছি। হ্যাঁ, এখনো কত কাজ পড়ে আছে, ঘরটা পরিষ্কার করতে হবে, জানলাগুলো পরিষ্কার করতে হবে, জানলাগুলো পরিষ্কার করে নি।
আমার তো চান টান হয়ে গেল, বাড়ির কাজগুলো করেছে না করেনি দেখি। ভাইয়ের জুতো পরিষ্কার করতে বললাম, ফাঁকিবাজ ছেলে তো, দেখে আসি, নাহলে ওকে আজকে খেতেই দেবো না সারাদিন। দাঁড়া,
মামা, আমার কিছু টাকার দরকার, আমি বন্ধুদের সঙ্গে ঘুরতে যাবো
কত টাকা নিবি? দাঁড়া দিচ্ছি। বন্ধুদের সাথে কোথায় যাবি বাবা?
পার্কে।
এই নে
আমি 200 টাকা মানে 500 টাকা চাই।
500 টাকা। ঠিক আছে নে, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরবি। তবে যা, দাঁড়া, যাওয়ার আগে কিছু খেয়ে যাবি।
হুম।
ঠিক আছে, আমি আসছি।
দাঁড়া বাবা, কিছু খেয়ে যাবি।
মা মা, ভাইকে কিছু খেতে দিয়ে দেবো?
সেটা আরো বলতে হবে? ভাইকে খেতে দিবি বই কি? ভাইকে খেতে দে, ভাই বন্ধুদের সাথে বেরোবে।
মা, ওকে পয়সা দিচ্ছ, আমাকে পয়সা দাও, আমি কিছু খাবো।
ওই দেখতে পেয়ে গেল, ওকে যেই দিয়েছি ওর নজরে পড়ে গেল টাকা, ওরও দরকার হয়ে গেল টাকা।
আমি নিচে বলে তোরা নিতে হবে?
হ্যাঁ, আমাকে টাকা দে,
কি করবি?
আমি কিছু খাবো।
তোকে বাড়িতে খেতে দেওয়া হবে, ভাইটাকে খেতে দে, বাড়ির কাজ কর, তারপরে খাওয়ার চিন্তা করবি। যা ভাইয়ের খাবার আন।
যা যা খাবার ছাড়,
চল গেট আউট। এনে ভাই কিছু খা। মা মা, আমিও কিছু খেয়ে নেবো।
ওই খেয়ে খিদে পেয়ে গেল, যেই ভাইকে খেতে দিলে ওর খিদে পেয়ে গেল। তোর সব কাজ হয়েছে?
না মা, আর কিছু বাকি আছে,
আগে কাজ কর, শুধু খাওয়া খাওয়া খাওয়া। ভাইকে কিছু দেবার নয়, ভাইকে কিছু খেতে দিলাম না, ও দেখতে পেয়ে গেল তখনই।
কিন্তু আমার খিদে পেয়েছে মা।
খিদে পাক, ভাইয়ের খাওয়া হবে, ভাই যাবে, তারপরে খেতে দেবো। যা এখন বাসনগুলো ধুবি, যা চলে যা।
আমার খাবো নি।
খাবি না?
না,
ঠিক আছে, খেতে হবে না, তাড়াতাড়ি আসবি।
আমি আসছি তাহলে। ভাই, হ্যাঁ ভাই, পয়সা পয়সা একদম দাও নেই।
না দেবো না, তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
ঠিক আছে।
কই রে, কাজগুলো হয়েছে?
না মা, আর একটু বাকি আছে।
ঠিক আছে নে, এগুলো খেয়ে নে, এগুলো খেয়ে নে, তারপরে বাকি কাজগুলো করবি।
মা, এই দুটি খাবার, আমার তো খুব খিদে পেয়েছে।
খিদে পাক, তোর তো সবসময় খিদে পায়, ভাই খেলে তোর খিদে পায়। এগুলো খেয়ে এখন জল খা, বাকি কাজ কর, তারপরে দুপুরের খাবার পাবি। করবি যা, এগুলো খেয়ে করে না কাজগুলো।
মা, খুব খিদে পেয়েছে, আর একটু খেতে দাও।
এখন খাবার নেই, এগুলো খা আগে, এগুলো খেয়ে কাজ করবি, তারপরে খাবার পাবি। আর তোর বাবাকে আসলে কোনো কথা বলবি না যে মা আমাকে খেতে দেয়নি। যদি শুনেছি তো কাল থেকে তোর আরো শাস্তি হবে, মনে থাকে যেমন। তাড়াতাড়ি যা।
মা মা, রাতের খাবার হয়ে গেছে।
আর বলিস না, ওই যে সতীনের ছেলেটা হয়েছে, সবসময় শুধু জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, আর ছেলেকে কিছু দেবার জন্য, টাকা দেবার জন্য ওর আগে নজরে পড়ে যায় সবকিছু।
মা, রাতের খাবার হয়ে গেছে।
এই দেখ চলে এলো। হয়ে গেছে তো কি করবো, এটা দাঁড়িয়ে কেন আছিস? হয়ে গেছে তো রেডি করবি যা, ভাই আসবে এখনই, যা। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছে। রাতের খাবার হয়ে গেছে। এই যে ছেলে,
মা মা মা, ভাই কি হয়েছে দেখো,
কি হয়েছে রে, কি হয়েছে?
দেখো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট।
শুন শুন শুন, এখানে শুন। বলেছি তাড়াতাড়ি বাড়ি ফিরবি, জোরে গাড়ি চালাবে। দেখ, শু শু, ভালো করে শুয়ে পড়। এমনি বাবা কোনো ডাক্তার লাগছে না। হ্যালো হ্যালো ডাক্তারবাবু, হ্যাঁ একটু তাড়াতাড়ি আসবেন, আমার ছেলে জানি না কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আর কোনো জ্ঞান ফিরেনি, দেখুন না। হ্যাঁ হ্যাঁ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবেন, জানি না ডাক্তারবাবু কি হবে, একটু আসবেন তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ আমি রাখছি, আসুন। এ বাবাই, জানি না ছেলেটার কি হলো, এত রাত করতে বারবার বারণ করলাম, এমনি ডাক্তারবাবু এখন আসেনি। দেখি দেখি, এ সুপু দেখ ডাক্তারবাবু কত দূর আসছে, দেখ একটু দাঁড়া, ভাইয়ের জন্য একটু
কি হয়েছে?
এই যে দেখুন না, দেখুন আমার ছেলের কি হয়েছে, কোনো জ্ঞান ফিরেনি। বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখুন ডাক্তারবাবু একটু ভালো করে দেখবেন কি হয়েছে, জ্ঞান ফিরেনি।
হ্যাঁ দেখছি,
দেখুন কি বুঝতে পারছেন ডাক্তারবাবু?
অনেক রক্ত বেরিয়ে গেছে, রক্ত দিতে হবে।
রক্ত দিতে হবে?
হ্যাঁ।
এবার আমি এখন এত রাতে রক্ত কোথায় পাবো?
দেখুন তাড়াতাড়ি জোগাড় করুন, পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল। মামা, ভাইয়ের কি হয়েছে? ডাক্তারবাবু এসে কি বললো?
ডাক্তারবাবু বলে গেছে রক্ত লাগবে। এখন আমি কোথায় রক্ত পাবো? ও পজিটিভ রক্ত, এত রাতে কোথায় আমি রক্ত পাবো বল? আমি ওইটাই চিন্তা। তোর বাবাও এখন আর বাইরে গেছে কাজের জন্য, কবে আসে কোনো ঠিক নেই, জানি না ছেলেটার আমার কি হবে।
মামা, আমার তো ও পজিটিভ রক্ত, আমি ভাইকে দেবো?
সত্যি দিবি তুই?
হ্যাঁ আমি দেবো।
যাই হোক ভাই, তোকে আমরা কত ভুল বুঝেছি, কোনোদিনও তোকে আমি নিজের ছেলে ভাবিনি, শুধু ওইকেই আমি নিজের ছেলে ভেবে গেছি। আজকে তোর জন্য তোর ভাইয়ের জীবনটা বাঁচবে। ঠিক আছে, আমি তাহলে ডাক্তারের সাথে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
জানিস বাবা, আজকে তুই যে জীবন, নতুন জীবন পেলি একমাত্র তোর দাদার জন্য। তোর দাদাই তোকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। তোর দাদাকে আজ থেকে নিজের দাদা ভাববি। আর আজ থেকে আমার দুটো ছেলে, একটা ছেলে নয়। আমি ওকে সবসময় সতীনের ছেলে ভেবে অবহেলা করেছি, আজ তোর জন্য তোর জীবন ওর জন্যই পেলাম। আমরা আজ থেকে সবাই একসাথে থাকবো।
হ্যাঁ মা। হ্যাঁ। কোনোদিন সৎ ছেলে ভেবে কাউকে অবহেলা বা অপমান করবেন না, হয়তো সেই কোনো দিন আপনার কোনো সাহায্যে এলো। উড়ানের চক্র তো একটাই, হয়তো কোনো দিন আপনার বিপদে সেই পাশে এসে দাঁড়ালো। সো নো হিংসা, অনলি ভালোবাসা। ভালোবেসে দেখুন না, সেও তোমার আপন হয়ে যাবে।